সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে, আজ বুধবার ২১শে ডিসেম্বর ২০২২। আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছি। এইগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম। কত দাম বলে চাচা?
এটা 22 পর্যন্ত উঠছে,
22 পর্যন্ত। কত চাইলেন লাস্ট?
24 চাইছে।
24। বকনা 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 ক্রস। তাহলে কি দাম বাড়ে গেল নাকি? দাম বাড়ে গেছে নাকি? একটু একটু বাড়ে গেছে। কত টাকা মতো বাড়ছে?
বাড়ছে জোড়া পিছনে হাজার দুয়েক,
জোড়া প্রতি হাজার দুয়েক বাড়ে গেছে। কয় মাস হবে এটা? 3 মাস এরকমই, 3-4 মাস। আমরা একটু দেখি এই পাশে। ও চাচা, আপনার এই দুইটা কত দাম? কত কত বলছে ভাই? কত বললেন? হ্যাঁ, জোড়াটা 48 বললেন। আর চাচা কত চাইলেন?
এটার দাম চাইছি 26,
জোড়াটাই কত?
52।
52। এইটা এবং এইটা 48 বলছে, 52 চাচ্ছে।
নাই ভাই,
48 আর 52 এই জোড়াটাই। কত চাইলেন ভাই টিপি?
দাম 32 চাইছি,
32। আর কত বলছে?
26 বলতেছে, 26।
26 বলছে। 32 চাচ্ছেন, 26 বলছে। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
মনে করেন যে 28, 27.5 দিলে দিয়ে
27.5, 28। 27.5, 28।
ভাইয়া কি অবস্থা? এ দুটো কত চাচ্ছিলেন?
এই দুটো চাচ্ছি, জোড়াটা চাচ্ছি 46।
46। বকনা। কত বলছে? কত বলছে? 36 37। বেচা বিক্রির দাম? 40 হলে বিক্রি করবেন। 36 37 বলছে, 40 মানে 20 করে। বকনা বাচ্চা 20,000 করে দেখছেন। ভাই কি অবস্থা বলেন তো, চলছে কেনা বেচা?
হ্যাঁ চলছে টুকটাক।
কত চাচ্ছেন?
এটা 26।
বকনা? ওরে বাবা, বকনাটা 26 চাওয়া। কাস্টমারে কত বলে? 22, 22.5। আর বিক্রির দাম?
25 ভাঙো যায় না।
25 ভাঙা চাচ্ছেন না, মানে কত হলে ছাড়বেন? 25 হলে? এই যেটা 25,000 হলে কিন্তু বিক্রি করতে চায়, 25 ভাঙাতে চাচ্ছে না।
দেখলে পয়সা লাগবে না, গোটা দেখো। হ্যাঁ না পয়সা লাগবে না। আসসালামু আলাইকুম।
দেখলে ভাই পয়সা নাই নাকি কেউ? ওয়ালাইকুম আসসালাম। কত বলছে উনি?
উনি দাম বলতেছে 25।
25।
হ্যাঁ, আমরা লাস্টে চাই 27.5।
আর আপনি কত চাইলেন? 27.5। 25 আর 27.5।
এটার দাম চাই 28.5। 28.5। বেচা বাবা তোমার
কত বললো? 20,000।
20,000।
20 দিবেন না?
20,000। দেখো গোটা দুজনে খুদ থাকবে আমার তোলা নাভি জিবাটা দেখো, এই জিবাটা দেখো, জিবা না দেখলেন, জিবা না আছে সাদা দপদপিয়া, এই দেখো জিবা।
দে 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 দিবা দেখি কি করিবেন বাহে
কি সাদা দিবা?
হ্যাঁ হ্যাঁ কো না কো কত?
বাহ
20,000। আর পারবেন না? তাহলে খাবার দাবার রাখো, খাবার দাবার রাখো।
না ওরকম ডাকবা করতে হবে না। বাহ
7.5 দাম একদম, 7.5।
হ্যাঁ 2000 দাম দিব
5,000 কোনো রসিদা তোমার হাতত দিবে না।
ধর
হ্যাঁ, 5,000 কোনো রসিদা হাতত যাবে না।
2,000 মানে 22,000।
হ্যাঁ,
গরু না বেচিয়া ওই এক কর, ওই ভিডিও উঠা, ভিডিও উঠা লোক তো ফিরে আইছে।
গরু পাবো তো 15,000 টাকাও গরু পাবো।
আমরা একটু দেখি এই পাশে। এটার দাম কত চাচা? এটার দাম
দাম 24।
24। কত বলছে এটার দাম?
20 বলতেছে 20।
20। আর বিক্রির দাম?
হ্যাঁ,
বিক্রির দাম কত?
বিক্রির দাম 22।
22।
ভাই কোনগুলা দাম চলছে ভাই? এটা কত চাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, দাম চলছে নাকি?
না না,
না না, ঠিক আছে ঠিক আছে, দাম দর চলছে।
22 22
22 আর 21। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুইটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।